এই তো, এই তো, এই তো।
একটা দিন না ভালো করে এই আসতে দেখি।
এই এপারে অনেকগুলো কাকিমা, এপারে এসো।
ওই রাত হয়েছে দুইটি একসাথে, ওই তো।
ও সুপদা, এইখানে এসো, এইখানে এসো, এইখানে এসো, এইখানে এসো, ওইটা তুলতে হবে না।
এই জায়গা
জোড়া শুয়ে আছে,
জোড়া দেখছি।
এপারে দেখো, শুয়ে আছে। ও স্যার, এপারে দেখো।
ও স্যার, ওই দুটো, ওই দুটো, ওই দুটো, ওই ওই ওই, ওই দুটো। ওই দুটো আগে তোলো, ওই দুটো আগে তোলো। হ্যাঁ, দেখতে দেখতে আমরা নন্দনকাননে আসলাম, যেটা এশিয়া মহাদেশের একটা বৃহত্তম চিড়িয়াখানা, বৃহত্তম চিড়িয়াখানা। যাই হোক, আমরা দেখতে দেখতে অনেক দূর এসে পৌঁছে গেছি। এখন এখানকার কিছু যারা পরিদর্শনে দেখতে এসছে পর্যবেক্ষক, তাদের কাছে কিছু একটু যাচ্ছি। স্যার, কিছু বলুন তো এখানকার সম্পর্কে, কি দেখলেন, কি উপভোগ করলেন?
স্বরূপ ব্যানার্জি, এমআই লাইফস্টাইল কোম্পানির মার্কেটিং গ্লোবাল প্রাইভেট লিমিটেড একটি কোম্পানি, সেই কোম্পানির একটা rank I T C international team coordinator. But আমি এই জুতে এসে একটা জিনিস উপলব্ধি করলাম, দুটো বাঘ, একটা সাদা বাঘ দেখলাম, একটা উড়িষ্যার বাঘ দেখলাম, একটা Royal Bengal tiger. But Royal Bengal tiger আর অন্য টাইগারের মধ্যে ফার্দার ডিফারেন্স। সেকেন্ড যেটা ভালো লাগলো, পরিবেশটা খুব সুন্দর, হাজার হাজার মানুষ আসে। তাই সবাইকে বলবো, আনন্দ তখনই হবে যদি কাছে পর্যাপ্ত টাকা থাকে। টাকা ছাড়া কোনোদিন আনন্দ সাকসেস হতে পারবে না। Thank you so much.
Thank you.
लगातार लेके एक पीस पा है यार। अब हुआ उतरा उतरा बहुत सही मित्र।
এখন আমরা দেখছেন ইন্ডিয়ান টাইগার, ইন্ডিয়ান টাইগার এখন
কোনো হাইটাই নাই, মানে ঠিক আছে।
শুয়ে আছে।
শরীরের অবস্থা খারাপ।
খারাপ আছে অবস্থা।
হ্যাঁ, ও কাজ করতে পারবে।
ওই দেখো বিরাট।
লক্ষ্য করুন, ইন্ডিয়ান টাইগার এখন শুয়ে আছে।
ওই না না লেজ নাড়াচ্ছে।
এশিয়া মহাদেশের বৃহত্তম চিড়িয়াখানা নন্দনকানন বলতে বলতে আমরা এসে গেছি। প্রচুর মানুষের সমাগম আমরা লক্ষ্য করছি। কোনো প্রতিষ্ঠান থেকে একটা এসছে বিশাল ছাত্রছাত্রী, আপনারা দেখতে থাকুন।
এখানে ফাঁকা হয়েছে।
ইন্ডিয়ান টাইগার
ওই ওই একটা দূরে আছে, ওই যে মালটা বেরোচ্ছে না, ওই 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 দূরে আছে, ওই এই মালটা
ইন্ডিয়ান ক্যামেরা,
ওই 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 মালটা মালটা বেরোচ্ছে না, হ্যাঁ না ওই পা দেখা যাচ্ছে, দেখো এই বড় মাল আছে, পা দেখা যাচ্ছে, দেখো হলো পা দেখা যাচ্ছে, দেখো। ও আসছে না এদিকে, আছে অনেকগুলো আছে, অনেক আছে।
ଆଉ ହାଡ଼ା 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 ଦେଖିଲୁ, ହାଡ଼ା ଚାଲୁଛି ହାଡ଼େ।
এদিকে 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 এসো মামা। আরে মামা আমার কাছে এসো না।
ଆଁ ହାଡ଼ା ଚାଲୁଛି, ହେଇ ହାଡ଼ା ହାଡ଼ା ଡାଳ ପାଖରେ ଚାଲୁଛି।
এই একটা সাদা বাঘ, হ্যাঁ ওখানে একটা আছে সাদা বাঘ এখানে আছে। হ্যালো হ্যালো,
ହଁ, ହଁ, ହାଡ଼ା ଚାଲୁଛି ରେ।
এই দাদা আসো। হু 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 হু। এই মামা মামা মামা, এই মামা আমাকে ধরো, আমি ওপর গেছি, আমাকে ধরো। এই
ইন্ডিয়ান টাইগার শুয়ে আছে, দেখুন এটা।
পড়ে গেলে এখানে পড়বে, কখন না। এই সাদা মামা, সাদা মামা আছে, ফর্সা মামা, ফর্সা মামা নয়, চলে।
ସେଟା ନାଇଁ ଗୋ, ସେଟା ବଇଲେ ଦେଖି ପାରିବୁନି। ସେମାନେ ତ ରାସ୍ତା ରାସ୍ତା ପଡୁଛି, ସେମାନେ ଦେଖି ଦେଖି।
এই সীতাম, ফটো ফটো তোলা তো, চলো আসো, তুমি আসো।
সরাসরি নন্দনকানন থেকে জিরাফ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মুহূর্ত। এখানে তিনটে চারটে জিরাফ লক্ষ্য করছি। অতুলনীয় মনোরম পরিবেশে এরা বিচরণ করছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সোচ্চার জনতার পক্ষে সহদেব পানুয়া।
এ তো একদম পুরো কনস্ট্যান্ট দাঁড়িয়ে আছে, কি ব্যাপার? কি
জাবর কাটছে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই বুদ্ধেশ্বর লিবে কেন আছে?
হুম, না না, ওর ম্যান শক্তি ম্যান খাওয়াতে হবে।
Come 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 come, next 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 next. যারা হেঁটে হেঁটে প্রতিযোগিতা দেখবে চলে এসো।
Yellow anaconda, yellow anaconda. আমরা দেখছেন জলহস্তি।
জলহস্তি জলহস্তি। কে পারে দেখা যাক। জলহস্তি যুদ্ধ লেগেছে, আমরা ক্যামেরা করছি। নে।
আরে হরিণ, হরিণ কাই মামা? আরে হরিণ ଦେଖିଦେଲୁ। ଆ ଦେଖୁଛୁ? ଆ ଆ
ଦେଖିଲୁ?
ବଢିଆ ଡିଅର ପାର୍କ କଟକରେ।
লম্বা হয় না।